আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাই, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা সৌদির কিছু বিষয় নিয়ে কথা বলবো। আর সেটা হলো, কয়েকদিন আগে একটা নিউজ হয়েছে যে সৌদি আরবের ভিসা বন্ধ হয়ে গেছে, সৌদি আরবের ভিসা দিচ্ছে না। আসলে অনেকে না জেনে হচ্ছে অনেক রকমের মন্তব্য করে, আর এই বিষয়টা আসলে সবার জানারও কথা না, যারা সাধারণ মানুষ, বা বোঝারও কথা না। তো আসলে এই বিষয়টা ক্লিয়ার করার জন্যই হচ্ছে আমি আজকে আপনাদের সাথে আছি। তো যেটা না বললেই নয়, সেটা হচ্ছে সৌদি আরবের সরকার ঘোষণা দিছে যে আগামী জুনের মাঝামাঝি হচ্ছে সৌদি আরবের ভিসা বন্ধ থাকবে। তা আসলে কোন ধরনের ভিসাগুলো বন্ধ থাকবে এটা হলো জরুরি জানা। সৌদি আরবে যারা ওমরা হজে যায়, ওমরা করার জন্য যায় এবং পারিবারিক ভিসায় যায়, অর্থাৎ ফ্যামিলির কাছে যায়, দীর্ঘদিন ওখানে যায়, 4 মাস, 5 মাস, 6 মাস থাকে, এই ধরনের ভিসাগুলো হচ্ছে সৌদি আরব আগামী জুন পর্যন্ত দিবে না বা স্থগিত রাখছে। না দেওয়ার কারণটা কি? না দেওয়ার কারণটা হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, ভারত, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia, Yemen, এই 13টা কান্ট্রির মানুষ যারা হজে যায়, উমরা হজে যায়, এরা হচ্ছে উমরা হজে গিয়ে দীর্ঘদিন এখানে স্টে করে এবং বড় হজ অনেকে করে। এবং বড় হজ করার সময় যখন এই উমরা হজের মানুষগুলো ওইখানে থাকে, তখন হচ্ছে ওইখানে অতিরিক্ত ভিড় হয়, আর যেটা সামলাই দিয়ে আপনার সৌদি আরব সরকারের বা সৌদি প্রশাসনের কষ্ট হয়। এবং পারিবারিক বিষয় যায়, তারাও হচ্ছে পারিবারিক বিষয় যায় হচ্ছে বড় হজ ওইটা করার চেষ্টা করে, যার কারণে অতিরিক্ত চাপ হয়। আর এই কারণেই হচ্ছে ওমরা ও পারিবারিক ভিসা, এই দুইটা জিনিস বা দুইটা ভিসা আগামী জুন মাস পর্যন্ত দিবে না বা সাময়িকভাবে বন্ধ ঘোষণা করছে। তো এখন কথা হইলো, আমার তো এটা দরকার ছিল না বলার, আমি এটা কেন বললাম? আমি এটা এই কারণে বললাম যে সৌদি আরবে যারা হচ্ছে আপনার ওয়ার্ক ভিসা নিয়ে যান বা কাজের ভিসা নিয়ে যারা যান, তাদের ভিসাটা বন্ধ না, এটা বোঝানোর জন্যই হচ্ছে এই কথাগুলো আগে বলা। তো যাই হোক, সৌদি আরবে হচ্ছে যাওয়ার আগে যারা যাচ্ছেন ওয়ার্ক ভিসায়, আপনারা একটু জেনে শুনে বুঝে যাবেন, কারণ হচ্ছে সৌদি আরবের একটু ঝামেলা কম বেশি আছেই এবং এটা থাকবে। তবে আপনাকে সৌদি আরব যাওয়ার আগে অবশ্যই ভেবে চিন্তে এবং কোম্পানিগুলো যাচাই বাছাই করে যেতে হবে। তো সৌদি আরবে আমাদের নিজস্ব কিছু কাজ আছে ওকালা, যেগুলো আমাদের নিজস্ব, অলরেডি আমরা কিছু এই সমস্ত কোম্পানিতে পাঠাইছি। কোম্পানিগুলো ভালো, রেপুটেশনও ভালো এবং কর্মী গিয়ে কোনো রকমের ঝাই ঝামেলা ছাড়াই আল্লাহর রহমতে কাজ করতেছে এবং এতে কোনো সমস্যা নাই।
তো কি কি কাজগুলো আছে সৌদি আরবে? আমাদের আছে অলড্রেস পেট্রোল পাম্প, এটা হচ্ছে পেট্রোল পাম্পের কাজ। এটার বেতন হচ্ছে 1000 রিয়াল, খাবারের জন্য হচ্ছে দিবে 200 রিয়াল। ডিউটি 10 ঘন্টা, 10 ঘন্টার পরে কাজ করলে আপনি ওভারটাইম পাবেন। আর থাকা, ইন্স্যুরেন্স, অন্যান্য যে সমস্ত সুযোগ সুবিধা আছে সব সৌদি শ্রম আইন অনুযায়ী। এরপরে আছে এজেক্স লজিস্টিক সার্ভিস কোম্পানি, এটা হচ্ছে একটা কুরিয়ার সার্ভিস, আমাদের দেশে যে আছে এরকম কুরিয়ার সার্ভিসের কাজ। এটার কাজ হচ্ছে কুরিয়ার সার্ভিসের যে মালামালগুলো আসে এগুলো গাড়িতে লোড করা, আবার গাড়ি থেকে নামানো, অর্থাৎ লোড আনলোডের কাজ। এটার বেতন হচ্ছে 1200, খাবারের জন্য দিবে 200। অন্যান্য সুযোগ সুবিধা যা আছে আপনার সৌদি শ্রম আইন অনুযায়ী। তারপরে নৌরা সাইদ আল ওয়াদি কোম্পানি, এটা হলো ফিশ ফ্যাক্টরি বা মাছ প্রসেসিং ফ্যাক্টরি। সুপার শপে যে সমস্ত মাছগুলো আপনার বিক্রি হয়, যেগুলো আমরা প্যাকেটজাত কিনতে পাই, এগুলো হচ্ছে ফ্যাক্টরি থেকে প্রসেসিং হয়ে প্যাকিং হয়ে তারপরে হচ্ছে আপনার সুপার শপে যায়। এটার বেতন হচ্ছে 1100, আর খাবারের জন্য হচ্ছে দিবে 200 টাকা। এটা ডিউটি হচ্ছে 8 ঘন্টা, 8 ঘন্টার পরে ওভারটাইম। আর এরপরে আছে Al Zaharat company, indoor outdoor cleaner. এটার বেতন হচ্ছে 1100, খাবার জন্য পাবেন 200 টাকা, ডিউটি 8 ঘন্টা আর 1 ঘন্টা বিরতি, অর্থাৎ আপনার যে 1 ঘন্টা খাবেন, খাওয়ার টাইমটা সহ হচ্ছে 9 ঘন্টা। আর এরপরে হচ্ছে আপনি কাজ করলে ওভারটাইম পাবেন। আদার্স যে সমস্ত সুযোগ সুবিধা আছে এগুলো সৌদি গভর্নমেন্টের আইন অনুযায়ী পাবেন। তো সৌদির ভিসা হইতে কি কি লাগে এগুলো একটু জানিয়ে দিই। সৌদির ভিসা করতে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই লাগবে। সৌদির ভিসার জন্য আপনার বয়স 21 বছর অবশ্যই হতে হবে এবং সৌদির জন্য আপনাকে অবশ্যই গামকা মেডিকেল টেস্টে ফিট হতে হবে। যদি গামকা মেডিকেল টেস্টে ফিট না হন তাহলে হচ্ছে আপনার সৌদির ভিসা হবে না। আর আরেকটা ইনফরমেশন যেটা না জানলে জরুরি না, সেটা হলো এই সৌদি আরবের জন্য যারা একবার মেডিকেল করছেন অথবা মেডিকেল করার পরে আনফিট হয়েছেন একবার, আপনারা আর কখনো সৌদি আরবের জন্য মেডিকেল করবেন না বা সৌদি ভিসার জন্য চেষ্টাও করবেন না। কারণ সৌদি আরবে যদি আপনি একবার আনফিট হন, আর কখনো কোনো দিনই হচ্ছে সৌদি আরবের আপনি 10টা পাসপোর্ট বানাইলেও আপনার সৌদি আরবের ভিসা হবে না, আর আপনি সৌদি আরব যেতে পারবেন না। অনেক এজেন্ট আছেন, গ্রাম্য এজেন্ট, যারা হচ্ছে একবার সৌদি মেডিকেল করানোর পর যদি আনফিট হয় তখন হচ্ছে তারা আবার নতুন করে পাসপোর্ট বানায়, 2টা 3টা পাসপোর্ট। এরকম অনেক প্যাসেঞ্জার আমাকে বলছে বা আমাকে ফোন দিয়ে জানায় যে ভাই আমি তো 2টা পাসপোর্ট করছি, 3টা পাসপোর্ট করছি, যেতে পারবো কি না।
সৌদি যে ওয়াফিদ আছে, ওয়াফিদ থেকে জানাই দিছে, যারা একবার সৌদির মেডিকেল আনফিট হবেন তারা আর 10টা পাসপোর্ট করলেও সৌদি আরবের জন্য ভিসা পাবেন না। এজন্য সৌদি আরব যারা যাবেন তারা যদি একবার আনফিট হন, আপনারা নেক্সট আর সৌদি আরবের জন্য ট্রাই করার কোনো প্রয়োজন নাই। আপনি যদি দুইটা, তিনটা, চারটা পাসপোর্ট করেন, সেগুলো হচ্ছে আপনার লস এবং টোটালি লস, সেখান থেকে কোনো বেনিফিট আসবে না। তো যাই হোক, সৌদি আরব আমাদের যে কাজগুলো ছিল সেগুলো জানিয়ে দিলাম। আপনারা যারা সৌদি আরব যেতে চান, ভালো কোম্পানিতে যেতে চান, তারা একটু ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আর আমাকে অনেকে হচ্ছে ডিরেক্ট ফোন দেন, আমি আসলে খুব ব্যস্ত থাকি, এটা সব সময় বলি। অনুগ্রহ করে আমাকে একটু হোয়াটসঅ্যাপে ফোন দেবেন। হোয়াটসঅ্যাপে ফোন দিলে যেটা হয় সেটা হচ্ছে আপনি আমাকে একটা ভয়েস দিলে বা একটা মেসেজ দিলে সেটা আপনি কি চাচ্ছেন বা কি জানতে চাচ্ছেন ইনফরমেশনগুলো আমি আপনাকে দিতে পারি। যেহেতু আমাদের সার্কুলারগুলো করা থাকে, ইয়ে থাকে, আপনি চাইলে আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারি, আপনি দেখে নিতে পারেন। ডিটেলসটা আপনি হোয়াটসঅ্যাপে জেনে যাবেন। এটা হচ্ছে আপনার জন্য সুবিধা, আমাদের জন্য সুবিধা। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অলওয়েজ দেয়া থাকে স্ক্রিনে, আপনারা যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান অনুগ্রহ করে একটু হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর আমার ভিডিওটা দেশ থেকে, দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন একটু শেয়ার করে দিবেন। আর আপনাদের সবার অবগতির জন্য আরেকটা জিনিস জানায় রাখি যে আমরা কখনোই কোনো দেশের জন্যই হচ্ছে পাসপোর্টের সাথে অ্যাডভান্স টাকা পয়সা নেই না, আর কখনো নিব না। আর আমাদের পেমেন্ট সিস্টেমটা হচ্ছে ব্যাংকের মাধ্যমে। আপনি যখনই পেমেন্ট দিবেন ভিসা সংক্রান্ত কোনো কাজের জন্য, অবশ্যই আপনাকে ব্যাংকে পেমেন্ট দিতে হবে, যেটার একটা স্টেটমেন্ট বা একটা প্রুফ আপনার কাছে থাকে এরকম। আর সৌদি আরবের ভিসা হতে এবং ফ্লাইট হতে সময় লাগে কতদিন, এটাও একটা প্রশ্ন। সৌদি আরবের অ্যাকচুয়ালি আপনার যদি পুলিশ ক্লিয়ারেন্স রেডি থাকে তাহলে হচ্ছে আপনার 1 মাসের মধ্যে হচ্ছে ফ্লাইট করানো সম্ভব। এর মধ্যে ধরেন আমরা প্রতি সপ্তাহে 20টা করে পাসপোর্ট জমা দিতে পারি। যদি কখনো আমাদের পাসপোর্ট বেশি হয়ে যায় তখন হচ্ছে আমরা প্রথম সপ্তাহ দিতে না পারলে পরের সপ্তাহ দিলাম, তাহলে আমাদের ভিসা হতে 14 দিন লাগলো। এরপরে হচ্ছে আমাদের ম্যান পাওয়ার আর টিকিট কাটতে যে কদিন লাগে আপনার পুলিশ ক্লিয়ারেন্স জমা দেওয়ার পরে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আপনারাও ভালো থাকবেন, দেখে শুনে বিদেশ যাবেন এবং গার্জিয়ান সহ লাইসেন্সধারী যে সমস্ত অফিসগুলো আছে ওই সমস্ত অফিসগুলো থেকে আপনারা হচ্ছে বিদেশে যাবেন, যাতে আপনারা প্রতারিত না হন। তো এই পর্যন্তই আজকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।